নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তৈরি করব ঝরঝরে মিষ্টি সুজি। এই সুজিটা একদম নতুনত্ব একটা রেসিপি, আর খেতে ভীষণই ভালো লাগে, আর তৈরি করাও একদম অল্প উপকরণে অল্প সময়েই হয়ে যায়। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো প্রথমে দেখো এক বাটি সুজি নিয়েছি, সুজিটাকে আমি ভেজে নেব। পুরো ভিডিওর সঙ্গে থাকো। তো দেখো সুজিটা শুকনো খোলায় ভেজে নেব। তো দেখো সুজিটা একটু লালচে করে ভেজে নিয়েছি। এবার সুজিটাকে নামিয়ে দুধটা জাল করে নেব। তো দেখো সুজিটা ভেজে নামিয়ে নিয়েছি, এবার দুধটা জাল করে নেব। তো এখানে মাঝারি সাইজের এক বাটি সুজির জন্য আমি আড়াইশো গ্রাম দুধ নিয়ে নিয়েছি, এটা এখন জ্বালিয়ে নেব। তো দেখো দুধের মধ্যে আমি চারটে এলাচ মুখ চিড়ে নিয়েছি, এটা দিয়ে দেবো। তো দেখো দুধটাকে ঘন করে জাল করে নিয়েছি। তো এখানে আমি গরুর দুধ দিয়ে করছি, তোমরা যদি আমল দুধ দিয়ে করো তাহলে একটু ঘন করে গরম জল দিয়ে গুলে নেবে। তো এখন দুধটাকে আমি নামিয়ে নেব।
তো দেখো কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি, এবার ভেজে রাখা সুজিটা দিয়ে দেবো। তো দেখো সুজিটা দিয়ে দিয়েছি, এবার অল্প অল্প দুধ দেবো আর নাড়তে থাকবো। দেখো সুজিটা কত সুন্দর ঝরঝরে হচ্ছে। এরকম অল্প অল্প হালকা জালে দিতে হবে দুধ। তো এরকম অল্প জালে, একদম হালকা জালে এটা করতে হবে, আর অল্প অল্প দুধ দিয়ে নাড়তে হবে। আর দুধ একবারে বেশি দিলে কিন্তু দলা পাকিয়ে যাবে। তো দেখো পুরো দুধটাই আমার দেওয়া হয়ে গেছে, আর সুজিটা দেখো ফুলে কতটা অনেকটা বেড়ে গেছে কিন্তু, আর দেখতেও খুব সুন্দর হয়েছে আর একদম ঝরঝরে হয়েছে। এখন দিয়ে দেবো স্বাদ মতো চিনি, সামান্য একটু লবণ, আর দিয়ে দেবো কিশমিশ। তো কিশমিশের বদলে তোমরা যদি মনে করো যে চেরি অথবা কাজু বাদাম দেবে তাও দিতে পারো। দেখো কত সুন্দর ঝুরঝুরে হয়েছে, কিন্তু সুজিটা কিন্তু ফুলে অনেকটা বেড়েও গেছে। তো দেখো একদম সামান্য পরিমাণ লবণ দেবো, দিয়ে দেবো কিশমিশ আর স্বাদ মতো চিনি। তো তোমরা যেমন মিষ্টি খাবে তেমনভাবে দেবে। এবার আবার কিছুক্ষণ নাড়িয়ে নেব।
তো বন্ধুরা দেখো, চিনিটা আমি সবার শেষে দিলাম, কারণ চিনিটা একদম প্রথমেই যদি দিতাম তাহলে সুজিটা কিন্তু এতটা ফুলতো না। তো সুজিটা পুরোটা ফুলিয়ে নিয়ে তারপরেই কিন্তু চিনিটা দিলাম। তো দেখো আমার মিষ্টি সুজি কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখলে তো দুধ দিয়ে আর সুজি দিয়ে কত সুন্দর মিষ্টি ঝরঝরে সুজি তৈরি করে ফেললাম। আর এই সুজিটা দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণই ভালো। তো অনেকেই কিন্তু সুজির হালুয়া পছন্দ করে না, তারা কিন্তু এরকম ঝরঝরে সুজি করে দিলে কিন্তু ভীষণই পছন্দ করবে। আর এটা কিন্তু বাচ্চাদের টিফিনেও তোমরা তৈরি করে দিতে পারো, বা সকাল সন্ধ্যে টিফিনেও তোমরা এটা তৈরি করে ফেলতে পারো। আর তৈরি করাটা একদমই সোজা, হাতের কাছে থাকা উপকরণ দিয়েই হয়ে যায়। তো তোমরা এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনো পর্যন্ত যারা করোনি তারা সাবস্ক্রাইব করে রেখো। আবার পরবর্তী নতুন ভিডিও নিয়ে আমি চলে আসবো বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।